এই দেখেন একটু পাতলার ভিতরে ভাই, হ্যাঁ এটা ভাইয়া পড়বে পাঁচটা এক হাজার টাকা ভাইয়া, পাঁচটা এক হাজার।
এটা কত করে? এগুলো পাঁচটা এক হাজার।
এই যে ভাইয়া কালার আছে, হ্যাঁ আমার এই যে এক কালারের ভিতরে আছে কিন্তু ভাইয়া, এক কালার অনেক ডিজাইন আছে, ঠিক আছে ভাই, এটাও দেখাবো।
আচ্ছা দেখেন, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম বাংলা বাড়িতে। আর আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা হুডি পেয়ে যাবেন, সোয়েট শার্ট পেয়ে যাবেন, একেবারে আপডেট ডিজাইনের ভিতরে, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে।
হাইনিকও পাবেন কিন্তু ভাইয়া।
হাইনেকও পাওয়া যাবে না?
জি জি
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
ভাই, এটা Dhaka New Market City Complex, Biswas Builders, Biswas বিল্ডার্সের দোতলায় বাংলা বাড়ি সাত নম্বর দোকান। আপনার দোতলায় অ্যাক্সেলেটার সিঁড়ি দিয়ে ওইটা হাতে ডান দিকে আসবেন, এসে দেখবেন বাংলা বাড়ি সাত নম্বর দোকান, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
সরে ভাই আপনি হুডি দেখাবো, ঠিক আছে।
হুডি না?
এই যে হুডি, আপনি যে ভাইয়া ওয়ান সাইড ব্রাশ ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, হুডির থাকবে ওয়ান সাইড ব্রাশ,
এই দেখেন ভাইয়া ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ এটা ভাইয়া কেউ এক পিস নিলে ভাইয়া চারশো টাকা, ঠিক আছে।
এক পিস চারশো টাকা। হুম
আপনি যদি ভাইয়া দুই পিস নেন ভাইয়া, হ্যাঁ পড়বে সাতশো টাকা।
হুম আচ্ছা,
তিন পিস নিলে ভাইয়া নয়শো টাকা, ঠিক আছে।
হুম দেখেন হাইনেক,
তিন পিসের একটা অফার আমাদের, তিনটা নয়শো টাকা।
দেখেন হুডির কিন্তু অনেকগুলা কালার রয়েছে,
এই যে কালার আছে ভাইয়া, সাইজ হবে কিন্তু তিনটা ভাইয়া, মিডিয়াম এল এক্সেল ভাইয়া।
মিডিয়াম এল এক্সেল না?
হ্যাঁ এই যে কালারটা দেখেন ভাইয়া, তিনটা নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনটা থাকবে নয়শো টাকা না?
জি জি ভাইয়া, এই যে ভাইয়া তিন পিস নয়শো, কালার আছে, ডিজাইন আছে, তিন পিস নয়শো টাকা।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
এই যে অফ হোয়াইট কালার ভাইয়া, এই যে অ্যাশ কালার উপরে ভাইয়া, হ্যাঁ অনেক কালার আছে ভাইয়া, ওই সবুজ কালার ভাইয়া, তিন পিস নয়শো টাকা ভাইয়া, মাত্র তিন পিস নয়শো, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, হুম, মাত্র থাকবে তিন পিস। তিন পিস কত জানো? তিন পিস নয়শো টাকা। ওকে, দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
ভাইয়া ওই যে আরেকটা আছে ভাই হাইনিক, ঠিক আছে, এটা একটু দামি ভিতরে হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, হাইনেক কত করে?
এটা সাইজ হবে হলো আপনার তিনটা, মিডিয়াম এল এক্সেল।
মিডিয়াম এল
এটা এক পিস নিলে তিনশো, ঠিক আছে ভাইয়া।
এক পিস তিনশো টাকা।
আপনি যদি চার পিস নেন এক হাজার টাকা, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, হুম হুম, যার যেটা লাগবে স্ক্রিনশট নেন।
যা যেটা লাগে স্ক্রিনশট মারবেন। এই যে ভাইয়া মাত্র চারটা এক হাজার টাকা।
মাত্র থাকবে হচ্ছে এটা চারটা এক হাজার না?
জি ভাইয়া চারটা এক হাজার,
আচ্ছা, হাইনেক এগুলো একটু ভালোর ভিতরে যারা চাচ্ছেন, এগুলো থাকবে চারটা এক হাজার টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
চারটা এক হাজার টাকা ভাইয়া। এই যে চারটা এক হাজার ভাইয়া,
ওকে, প্রচুর কালেকশন রয়েছে, সুইপ শার্ট রয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
অনেক কালেকশন। আরে এখন দেখা হবে সুইপ শার্টের উপরে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, আরো কালেকশন রয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি
সুইপ শার্ট,
এখন সুইপ শার্ট নিয়ে আসলাম, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
এই দেখেন একটু পাতলার ভিতরে ভাই, হ্যাঁ এটা ভাইয়া পড়বে পাঁচটা এক হাজার টাকা ভাইয়া, পাঁচটা এক হাজার।
এটা কত করে? এগুলো পাঁচটা এক হাজার।
এই যে ভাইয়া কালার আছে, হ্যাঁ পাঁচটা এক হাজার ভাইয়া।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
হ্যাঁ এই যে পাঁচটা এক হাজার, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, স্টাইপের ভিতরে এগুলো,
হ্যাঁ স্টেপের ভিতরে কেউ চাইলে ভাইয়া এই যে পাঁচটা এক হাজার টাকা ভাইয়া।
হুম হুম,
এই যে ডিজাইনটি দেখেন ভাই, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
এই যে পাঁচটা এক হাজার টাকা, মাত্র পাঁচটা এক হাজার, ঠিক আছে ভাইয়া।
হুম, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
এই যে মাত্র পাঁচটা এক হাজার টাকা, এক পিস নিলে ভাইয়া তিনশো, পাঁচটা এক হাজার টাকা, সাইজ হবে তিনটা, medium L XL.
মাত্র পাঁচটা এক হাজার। হুম হুম, Medium L XL.
এই যাবে পাঁচটা এক হাজার টাকা,
এই দেখেন ডিজাইনগুলো দেখেন।
অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
ডিজাইনের শেষ নেই ভাইয়া। পাঁচটা এক হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচটা এক হাজার।
মাত্র পাঁচটা এক হাজার। হ্যাঁ, হুম
আমার এই যে এক কালারের ভিতরে আছে কিন্তু ভাইয়া, এক কালার অনেক ডিজাইন আছে, ঠিক আছে ভাই, এটাও দেখাবো।
হুম, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, অনলি পাঁচটা থাকবে এক হাজার টাকা।
জি জি পাঁচটা এক হাজার টাকা। এই যে ভাইয়া মাত্র পাঁচটা এক হাজার, এক পিস তিনশো, পাঁচটা এক হাজার।
হ্যাঁ, আচ্ছা দেখেন প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে,
সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। কেউ যদি ভাই ডেলিভারি নিতে চান ভাই ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগবে, ঠিক আছে?
মিডিয়াম এল এক্সেল।
আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ, ঢাকার ভিতরে একশো টাকা। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আর কেউ যদি আমার দোকানে আসতে চান, এটা হলো Dhaka new market city complex Biswas builders, Biswas বিল্ডার্সের দোতলায় বাংলা বাড়ি সাত নাম্বার দোকান।
আচ্ছা যেটা যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট মারলে হবে, ঠিক আছে ভাই?
হুম,
এই যে পাঁচটা মাত্র এক হাজার টাকা, পাঁচটা এক হাজার,
পাঁচটা এক হাজার। হ্যাঁ ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেন।
পাঁচটা এক হাজার।
পাঁচটা অনলি এক হাজার টাকা। হ্যাঁ দেখেন প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে।
এই যে ভাই কালার ডিজাইনের শেষ নেবে, পাঁচটা এক হাজার টাকা,
পাঁচটা অনলি এক হাজার টাকা। হ্যাঁ
পাঁচটা এক হাজার। এই যে ভাই
আচ্ছা দেখেন যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেন, মাত্র থাকবে পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা মাত্র এক হাজার, পাঁচটা এক হাজার।
হ্যাঁ আচ্ছা দেখেন স্ক্রিনশট নেন, যেটা ভাল লাগে, সুন্দর সুন্দর।
এই যে ভাই পাঁচটা এক হাজার। হ্যাঁ এই যে এটাতে কালার আছে, ঠিক আছে ভাই? এটাতে আরো কালার আছে, যে ব্লু কালার হবে, কালো হবে, হ্যাঁ এক কালারের ভিতরে যে এমন পলির ভিতরে থাকবে, ঠিক আছে?
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা
এই যে এভাবে খুলবেন ভাই, এইভাবে দেখবেন, দেখে তারপর নেবেন ভাই।
হুম, আচ্ছা
এই যে দেখেন পাঁচটা মাত্র এক হাজার টাকা ভাইয়া, পাঁচটা এক হাজার টাকা।
পাঁচটা অনলি এক হাজার টাকা থাকবে। আচ্ছা
আরেকটা কালার দেখাচ্ছি ভাইয়া, এই যে এই কালারটা অনেক সুন্দর কালার, মাটি কালারের ভিতরে,
হুম, হ্যাঁ মানে সলিডের ভিতরে এটা আরেকটা কালার, তাই না?
এই যে সলিডের ভিতরে এটা ভাইয়া। এই যে সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, পাঁচটা এক হাজার টাকা ভাইয়া,
আচ্ছা মিডিয়াম এল এক্স। ওকে, যেটা ভাল লাগে স্ক্রিনশট নেন, ঠিক আছে? মাত্র থাকবে পাঁচটা অনলি এক হাজার টাকা।
পাঁচটা মাত্র এক হাজার। জি এই যে পাঁচটা এক হাজার,
ওকে ওকে, দেখেন চমৎকার এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, পাঁচটা অনলি এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার ভাইয়া, এক হাজার। এই যে পাঁচটা এক হাজার, এই যে ভাইয়া পাঁচটা এক হাজার,
হুম, যার যেটা লাগবে স্ক্রিনশট নেন, পাঁচটা এক হাজার টাকা।
এক হাজার।
এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
এই যে আরো কালার আছে ভাই, এই যে এটাও পাঁচটা এক হাজার, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা এগুলো এক কালারের ভিতরে না?
হ্যাঁ এই যে এক কালারের ভিতরে কেউ নিতে চাইলে ভাই, এই যে পাঁচটা এক হাজার, এই যে আমি দেখাচ্ছি ভাইয়া, ওই যে একটা কালার, ওই যে একটা কালার, হ্যাঁ তারপরে যে অ্যাশ কালার হবে, এটা লালও হবে ভাইয়া, ঠিক আছে?
হুম, আচ্ছা হ্যাঁ আচ্ছা
তারপরে যাবে হাইনিক, এই যে এটা একটু কমের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, যারা একটু কমের ভিতরে চায় না,
এটাও পাঁচটা এক হাজার টাকা ভাইয়া।
এটা পাঁচটা এক হাজার।
জি পাঁচটা এক হাজার,
হুম, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন, পাঁচটা অনলি এক হাজার।
পাঁচটা এক হাজার।
দেখেন একেবারে রানিং কালারগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচটা এক হাজার টাকায়।
জি এই যে ব্ল্যাক হবে, হ্যাঁ হ্যাঁ পাঁচটা এক হাজার, এক হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচটা এক হাজার টাকা।
দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নেন।
জি এটা হলো আবার ফ্রি সাইজ, বুঝছেন ভাই, সবারই হবে, মাত্র পাঁচটা এক হাজার টাকা ভাইয়া।
হুম, মাত্র পাঁচটা এক হাজার টাকা। হ্যাঁ
এই যে পাঁচটা এক হাজার।
হুম,
এই যে ভাই কালারটা দেখেন, এই যে সবথেকে সুন্দর কালার ভাই, মাত্র পাঁচটা এক হাজার টাকা।
আচ্ছা ওকে।